যে ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে জান বসে আসেন আসেন সামনে আসেন

পলাশ কুমার পলাশ কুমার আবার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ হতে আলাহ অল্প কিছুক্ষণের মধ্যেই ইসলাম ধর্ম গ্রহণ গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয়ভীতি দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিদ চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন

আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি জি মোহাম্মদ সাল আলী সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন আল্লাহাক আপনাকে ইমানের উপর পাক আপনাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন বেশি বেশি নেকামল করার তৌফিক দান করুন দিনের জন্য লম্বা নেখায় দ্বারাজ করুন দিনের জন্য খেদমত করা তৌফিক দান করুন আমিন আপনার নাম আজকে থেকে হামজা জি শুক্রিয়া রেজাক আল্লাহ এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাকে দিনের পথে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া কিছু বলতে চান আমি ভাইকে পাঁচশো টাকা হাতিয়ে দিলাম খুশি হয়ে বলেন আপনি কিছু বলতে চলে বলতে পারেন তাহলে <laughs> এইটা <laughs> <laughs> <laughs>